বেড়েছে বয়স, কিন্তু কমেনি চোখের জ্যোতি। দীর্ঘ প্রায় পঞ্চাশ বছর ধরে Berhampur গঙ্গার ধারেই বিক্রি করছেন শাখা। বাড়িতে দুই ছেলে রয়েছে এবং বৌমা, সবাইকে নিয়েই সংসার করেন পার্বতী কর্মকার। কিন্তু দীর্ঘ পঞ্চাশ বছর ধরে এই গঙ্গার ধারেই বট গাছের তলায় কিন্তু উনি দীর্ঘদিন ধরে শাখা বিক্রি করছেন। বিভিন্ন মানুষজন আছে, আসেন তার কাছে শাখা কিনতে, বিভিন্ন মহিলারা দূর দূরান্ত থেকে আসে, কিন্তু এখনও চোখের জ্যোতি কমেনি, বয়সের ভার কমলেও সেই একই ধারায় শাখা বিক্রি করে আসছেন। নিজের চাহিদা মতন প্রয়োজনীয় নিজের হাত খরচা জোগাতে বা নিজের পরিবারের কাছে আর্থিক সহযোগিতা করতে এখনও কিন্তু সেই একই ধারায় শাখা বিক্রি করে আসছেন পার্বতী। আজকে শোনাবো পার্বতী কর্মকারের গল্প, দেখাবো তার ছবি, তার কাহিনী শোনাবো আপনাদেরকে।
ধরো ব্যবসা তো যে কোনো একটা করতে হবে, তাই ব্যবসা করে খাই আমরা, কী করবো, কাজ কাম তো।
কে কে আছে আপনার বাড়িতে?
আমার দুই ছেলে, ওরা ছোটোটা গাড়ি চালায়, বড়োটা গ্রিলে কাজ করে।
তারা কি করে? তাদের বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, বিয়ে হয়েছে, নাতি নাতনি সব হয়ে গেছে বাবা।
আপনি নিজে স্বাবলম্বী হওয়ার জন্যই করছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই যে বসে থাকবো বাড়িতে, করি করে খাই।
আচ্ছা, কতদিন, মানে প্রায় কুড়ি বছর ধরে করেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এই শাখা বিক্রি করি, এই দেখো ছবি টবি ইয়ে এগুলো সব বিক্রি করি।
শুধু কি শাখায় বিক্রি করেন? মানে মূলত শাখার ওপরেই।
হুম, এগুলো বিক্রি করি।
সারাদিনে কত বিক্রি হয় শাখা?
সারাদিনের কথা হয় বাবা, কোনো দিন পাঁচশো হয়, কোনো দিন হাজার হয়, কোনো দিন দেড় হাজার হয়, কোনো দিন আবার হয় না। ব্যবসার বাবা ইয়ে আছে বলো।
কীরকম দামে এখন বিক্রি হচ্ছে শাখা?
এগুলো এই পঞ্চাশ টাকা থেকে শুরু, যেমন কম দামেরগুলো দেখো, এগুলো কম দামের শাখা, এগুলো পঞ্চাশ টাকায় হয়, একশো, দেড়শো, দুশো, আড়াইশো।
হুম,
একবারে ভালো নিতে গেলে।
জেলার মুর্শিদাবাদে তো অনেক জায়গাকার মানুষ আছে এখানে, কীরকম চাহিদা?
হ্যাঁ হ্যাঁ, ওর চাহিদা বলতে যখন যখন সিজন হয় তখন ধরুন ধর চাহিদাটা বেশি। আর তারপর ধর এই যেমন চৈত মাসে হয়, তারপর ধরো আশ্বিন মাসে পুজোতে হয়।
কি কি সিজন হবে থাকে আপনার এখানে? পুজো, মানে পুজোর আগে কোনো,
হ্যাঁ, পুজোর আগে। এখন ধরো একটা সিজন আছে, এ হয়ে বত আছে, বতে হলো, এই এ যখন হয় বাবা তখন ওই সিজনে সিজনে হয়।
মানে পঞ্চাশ থেকে শুরু কত দামের অবধি আছে শাখা?
হ্যাঁ, তারপরে পাঁচশো, ছশো, হাজার এরকম অনেক ধরনের আছে বেটা।
মানে অনেক ধরনেরই শাখা।
আমরা কম দামের বিচি, অত দামি রাখতে পারি না বাবা।
সারাদিনে এই যে শঙ্খ মানে শাখা বিক্রি করেন, টুকটাক ছবি বিক্রি করেন, কীরকম রোজগার হয় আপনার?
আর রোজগার হয় একশো, দেড়শো, দুশো।
কীভাবে চলে আপনার?
নিজের পেটটা তো চলে যায়, ওষুধপালা ইয়ে নিজের তো লাগে বাবা, ওগুলো চলে যায়।
আপনি তো ভাতা পান, বৃদ্ধ ভাতা পান,
হ্যাঁ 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 হ্যাঁ, পাই, হাজার টাকা পাই বাবা।
তাতে হয় না।
হাজার টাকায় হয় বেটা, কী হয় বলো।
মানে এটা হাত খরচার জন্য নিজের খরচটা নিজে চালানো,
হ্যাঁ, নাতি নাতনি আছে, খরচ হয় না। এবার নাতনি এসেছিলো সকাল থেকে পঞ্চাশ ষাট টাকার পেছনে খরচ হলো, তাহলে খরচ হয় না বেটা।
মানে বয়সের ভার কোনো রকম ভাবেই আপনাকে মনোবল হারাতে পারেনি, তাই তো?
হ্যাঁ, চলছে।
আপনি মনোবলের জোরেই করেন। কত বয়স হলো এখন?
বয়স আমার ষাট বছর হয়ে গেছে।
মুর্শিদাবাদের Berhampur থেকে সুদীপ রায়, i Tv network.